ছেলের অফিসে জাঁকিয়ে বসলো মা। শিবপ্রসাদকে কোন ঘোল খাওয়ালেন রাখি গুলজার, এটা কিন্তু আমরা ট্রেলারে দেখতে পেয়েছি। এলো বহু প্রতীক্ষিত আমার বস সিনেমার ট্রেলার। নন্দিতা এবং শিবপ্রসাদের সিনেমা, তাও আবার গরমের ছুটিতে, দর্শকের মনে আলাদাই উন্মাদনা। তা সে এর আগের রিলিজ পোস্ত হোক বা প্রাক্তন। আর এবারে আরও একটি আকর্ষণ হলেন বর্ষিয়ান অভিনেত্রী রাখি গুলজার। সবটা মিলিয়ে উইন্ডোজ প্রোডাকশন হাউসের আসন্ন মুক্তি নিয়ে প্রত্যাশার পারদ তুঙ্গে। ২৫শে এপ্রিল মুক্তি পেল আমার বস সিনেমার ট্রেলার। মা ছেলের সম্পর্ক, বা বলা ভালো মা আর ছেলে, এই দুই প্রজন্মের সম্পর্কের টানাপোড়েন, অটুট ভালোবাসা, নিবিড় বন্ধন আমার বসের ট্রেলারের পরতে পরতে রয়েছে। স্টার্ট আপ খুলেছেন শিবপ্রসাদ, কাজের চাপ, অফিসের কর্মীদের নিয়ে নাজেহাল। এদিকে বাড়িতে বৃদ্ধা মার বায়নার অন্ত নেই। কখনো আয়াকে কাঁটা চামচ নিয়ে ভয় দেখায়, আবার কখনো খাওয়াতে গেলে কামড় দিয়ে দেয় হাতে। সেই মা অর্থাৎ রাখি গুলজারি একদিন ঠিক করে ছেলের সঙ্গে সে অফিসে যাবে এবং সেখানে বসবে। মাকে আটকাতেও পারে না ছেলে। ছেলে আগের থেকে নিজের কর্মচারীদের সাবধানই করে দেন। মা মাঝে মধ্যেই অযাচিত উপদেশ দিয়ে ফেলে যেন কেউ রাগ না করে। তবে দেখা যায় কয়েকদিনের মধ্যেই রাখি নিয়ে ফেলেন ছেলের অফিসের প্রতিটা কর্মীর মায়ের জায়গা। তা সে কারোর গর্ভস্থ সন্তান কি করে ভালো থাকবে সেই পরামর্শ দেওয়াই হোক বা সকলকে নিয়ে মিটিংয়ের নাম করে ভিক্টোরিয়ার সামনে ফুচকা খাওয়াই হোক। এরপরই রাখি দেখেন যে ছেলের অফিসের সকলেই নিজেদের বাবা মাকে নিয়ে সবসময় চিন্তায় থাকে। আর তাতেই রাখির পরামর্শে শিবপ্রসাদ পাবলিশিং হাউসে খোলা হয় বয়স্কদের জন্য ডে কেয়ার। তবে গোল বাঁধে যখন সেই বাবা মায়েরা ঝামেলা করায় অফিসের কাজ নষ্ট হয়ে যায়। শেষমেশ এই ডে কেয়ারকে ঘিরেই মতানৈক্য হয় রাখি ও শিবপ্রসাদের মাঝে। শিবপ্রসাদের স্ত্রী হিসেবে দেখা মিলল শ্রাবন্তীরও। একসময় হাসি খুশি বসের মুখে হাসি গায়েব হওয়ার কারণ আসলে এটাই। অফিসের কাজের চাপে একে অপরকে সময় দিতে না পারায় বেড়ে যায় দূরত্ব। ট্রেলারে দেখা মিলল সাবিত্রী চট্টোপাধ্যায়, শ্রুতি দাসদের সবাইকেই। মাতৃদিবস উপলক্ষে ৯ মে মুক্তি পাচ্ছে আমার বস।